বছরের শুরুতেই ইডির হানা মুর্শিদাবাদ জেলার বড়ঞার নিমা গ্রামে। ডাকবাংলোতে প্রথমে ইডির একটি অনলাইনের দোকানে হানা দেওয়া হয়, পরে নিমা গ্রামে রাহি শেখ ওরফে রাহাতুল্লাহ শেখের বাড়িতেও হানা দেয় ইডি আধিকারিকরা। ইতিমধ্যেই তার বাড়িতে হানা দিয়ে বাড়ির কাগজপত্র খতিয়ে দেখে ইডি আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বছরের প্রথমেই এবার ইডির হানা মুর্শিদাবাদ জেলার বড়ঞার নিমা গ্রামে। ডাকবাংলোতে প্রথমে ইডির একটি অনলাইনের দোকানে হানা দেওয়া হয়, পরে নিমা গ্রামে রাহি শেখ ওরফে রাহাতুল্লাহ শেখের বাড়িতে সকাল দশটা নাগাদ বাড়িতে ঢোকে। ইতিমধ্যেই তার বাড়িতে হানা দিয়ে বাড়ির কাগজপত্র খতিয়ে দেখে। ট্রাভেলস ব্যবসার পাশাপাশি অনলাইনের দোকান চালাতেন তিনি। বছর দুয়েক আগে রেল দপ্তরে হানা দেওয়া হয় তার বাড়িতে। আইআরসিটিসি টিকিট জালিয়াতি ঘটনায় আগেও গ্রেপ্তার করা হয় তাকে। তবে সাম্প্রতিককালে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছিল। ইডির পক্ষ থেকে একাধিকবার নোটিশ করা হয় এবং হাজিরা না দেওয়ার কারণে তার বাড়িতে ও দোকানে ইডির হানা দেওয়া হয়। শ্বশুর বাড়ির গ্রামে একটি বাড়ি নির্মাণ করেছিলেন প্রাসাদ প্রমাণ। সেই বাড়িতেই সকাল থেকে ইডির হানা চলে, যদিও বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলছেন ইডির আধিকারিকরা। ইডি সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কের উপর দুর্গাপুর আসানসোলে একটি টোল নিয়েছিল, আর সেই টোল সংক্রান্ত নিয়েও এই ইডির হানা দেওয়া হয়েছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।